সাহেবগঞ্জ থানার ওসির নতুন অফিস ঘরের উদ্বোধন হলো। পাশাপাশি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত প্রাপকের হাতে তুলে দেওয়া ছাড়াও দুস্থ অসহায়দের হাতে শীতবস্ত্র তুলে দিল সাহেবগঞ্জ থানার পুলিশ। রবিবার দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ থানার ওসির নতুন অফিস ঘরের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার। ছাড়াও এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে 27 জনের প্রাপকের হাতে মোবাইল তুলে দেওয়া ছাড়াও প্রায় 100 জনের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার গোপাল কৃষ্ণ মিনা, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, ব্লকের বিডিও নীতিশ তামাং, ওসি অজিত শাহ প্রমুখ। এদিন সাহেবগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে প্রায় 80 জন দুস্থ অসহায় মানুষের হাতে শীতবস্ত্র হিসেবে কম্বল তুলে দেওয়া ছাড়াও হারিয়ে যাওয়া 27টি মোবাইল উদ্ধার করে প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়। হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি প্রাপকরা পুলিশের ভূমিকায় প্রশংসা করেন।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal.
National Fame Award goes to Shamrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder and
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমাদের সাহেবগঞ্জ থানার আজকে কয়েকটি কর্মসূচি ছিল। তো এরকম রোববারের বিকেলে আমরা দুস্থদের কিছু কম্বল দিলাম। তাছাড়া আমরা ফিরে পাওয়া কর্মসূচিতে যেগুলো মোবাইল হারিয়ে গেছিল কিছুদিন আগে অবধি, সেগুলোকে তাদের মালিকের হাতে ফেরত দিলাম। এবং সাথে সাথেই আমরা এখানে একটি চেম্বারের উদ্বোধনও করা হলো, যেটা মূল এখানে কাজ হচ্ছে আমাদের মানুষকে সাইবার অপরাধ সম্বন্ধে সচেতন করা এবং কালকে থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, সেটা নিয়েও মানুষকে অবগত করা হলো। পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে, আমরা জেলা জুড়েই কিন্তু একটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করেছি, যেটা দিয়ে বিভিন্ন জায়গায় যে কোশ্চেন পেপারগুলো এসকর্ট করা হবে। প্রত্যেকটা স্কুলে আমাদের যেখানেই মাধ্যমিক পরীক্ষা রয়েছে, 100-র ওপরে স্কুল রয়েছে, সেখানে আমাদের পুলিশ কর্মী মোতায়েন থাকবে এবং সুষ্ঠুভাবে যাতে হয় তার জন্য ট্রাফিক ব্যবস্থাও আমাদেরকে আমরা সুনির্দিষ্ট করছি। এর সাথে সাথেই আমরা অন্যান্য যানবাহন নিয়ন্ত্রণ করব মূল শহরগুলোতে, অর্থাৎ কোচবিহার, দিনহাটা, মাথাভাঙা ইত্যাদি শহরে ভারী যানবাহনও আমরা নিয়ন্ত্রণ করব।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
এই ব্যাপারে আপনারা কঠোরভাবে কি কি পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি করেছেন যদি এরকম ভায়োলেশন হয়?
এটার প্রস্তুতির কিছু নেই, যেরকম নির্দেশিকা রয়েছে তাতে মাধ্যমিক পরীক্ষার সময় কোনো মাইক বাজিয়ে, বাইরে মাইক বাজিয়ে কোনো অনুষ্ঠান করা যায় না, করলেই সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো সেটা, এটা ছাড়া মাধ্যমিক পরীক্ষার যে চারপাশে 144 ধারা যেটা জারি থাকে বা যে পরীক্ষার সেন্টারের কাছাকাছি ওই জেরক্স সেন্টারগুলো বন্ধ থাকে, এইসব এগুলো আমরা কঠোরভাবেই বলবৎ করব।
ছাত্রদের জন্য কি বার্তা দেবেন?
যাতে সুষ্ঠুভাবে সবাই মাধ্যমিক দেয় এবং যেহেতু এটা প্রথম বোর্ড পরীক্ষা, সবাই যাতে ভালোভাবে দেয়, এটাই আমরা আশা করব।
ধন্যবাদ স্যার।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.